Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. So guys, আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ I think আপনার ব্লগের থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন। আজকের ব্লগটা হচ্ছে আপু 2 ইয়ার অ্যানিভার্সারি নিয়ে, মানে কালকে হচ্ছে রাকিব ভাইয়ের ফুল ফ্যামিলি একসাথে আমাদের বাসায় আসবে for the first time. So হ্যাঁ, এটাই থাকবে এই ব্লগে। এখন হচ্ছে আমি বাইরে থেকে আসছি, ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ হয়ে বাসায় অনেক কাজ বাকি আছে, কাজ করব। সো হ্যাঁ, আপনারা ব্লগটা দেখতে থাকেন, হোপফুলি আপনাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো গাইস ফাইনালি আজকে আমাদের বাসায় নিউ সোফা চলে আসছে। এই হচ্ছে আমাদের নিউ সোফা। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড এগেইন আপনাদেরকে প্রবলেম নেই, এগেইন আপনাদেরকে নতুন রুম দেখাই দিলাম। আর হোম ট্যুরে কি দেখাবো, যাই হোক হোম ট্যুর এখনো দেখানোর মতো অনেক কিছুই আছে। সো ইয়া, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু বলতে ভুলবেন না। অ্যান্ড গাইজ আজকে কিন্তু আমাদের এখানে এটাও লাগাইছে, এই হচ্ছে মিরর। আর এই হচ্ছে আমার অবস্থা। আমি অলওয়েজ আমাকে দেখে না, because আমাকে দেখতে কাজের মেয়ের মতো লাগতেছে, কারণ একটু টুকটাক কাজ তো করতেই হয়, তাই না? অ্যান্ড ইয়া, এটা হচ্ছে আমাদের ফুল ড্রয়িং রুমের লুক। এইটা হচ্ছে থাকবে না, এটা নিচে হয়তো বা বিছাবে। এটা হচ্ছে কার্পেট। অ্যান্ড আজকে আর কি কম বেশি সব আমাদের এই যে কি বলে এগুলোকে, শপিস অ্যান্ড what ever, আজকে হচ্ছে এগুলো সব লাগানো হয়েছে। যেমন এগুলো কোনো কিছু লাগানো ছিল না, এই ঘড়িটাও লাগানো ছিল না, এগুলো কিছুই লাগানো ছিল না। আজকে লোক এসে সব কিছু সেট করে দিয়ে গিয়েছে। সো কালকে হচ্ছে মেইনলি আপুরা আসবে। অ্যান্ড এখন আমরা কাজ করতেছি, রাত কয়টা বাজে দেখেন, কয়টা বাজে, 2টা প্লাস। তো যাই হোক, আজকে হচ্ছে গিয়ে এখন আরও কাজ বাকি, ওগুলো করবো, করার পরে ঘুমিয়ে পড়বো। সো আপনারা ব্লগটা দেখতে থাকেন, ব্লগটা অনেক মজার হবে। অ্যান্ড গাইজ আপনাদেরকে আরেকটা জিনিস দেখাইতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে রান্তরা 2 ইয়ার। যেহেতু কালকে মেইনলি আপুর অ্যানিভার্সারি উপলক্ষে সবাই একসাথে হবে, সো এই জন্যই মেইনলি এটা দেওয়া স্পেশালি। তো দেখা যাক কালকে আপুর রিয়াকশন কেমন হয় এটা দেখে। অ্যান্ড এখন হচ্ছে আরেকটু কাজ করে ঘুমিয়ে যাব। গাইজ দেখেন এখানে রান্না বান্না হইতেছে, আর ফিরোজ ভাই এখানে খাইতেছে চান্সে। এখন আমিও দেখি নিচে যাবো একটু পর সবকিছু দেখার জন্য। তো গাইজ আমাদের বাসায় আপু চলে এসেছে।
হ্যাঁ, এসে আমার কাজ করা লাগতেছে, কারণ ইতি কোনো কাজই করে না।
হ্যাঁ, তুমি কাজ করবে না কে কাজ করবে? লল, একবার কাজ কইরা রাইট ধরতে পারছো।
হ্যাঁ, এই যে এখন ক্যামেরা স্টার্ট হয়েছে আর ও এখানে কাজ করা শুরু করছে। আর আমরা কিছুই করি নাই।
তো বড় আপু কিছুই করে, সব থেকে বেশি কাজ করছে রিপু আর মা।
কি
মজা করলাম তোমার রিঅ্যাকশন দেখার জন্য, কিছু বলার আগেই বলে দিলাম মজা করছি।
কামের বেটি হয়ে গেছি, কামের।
কারণ গাইজ ও হচ্ছে এক নম্বর সাতচুন্নি, ওর যদি না বলতাম যে তুমি কাজ করে তাহলে এখনই আমার ধুইতো।
এখন যাও নিচে, যে আমাদের জন্য পায়েস নিয়ে আসো, যাও।
এখন গাইজ এখন সবার জন্য পায়েস নিয়ে যেতে যাইতেছি। গাইজ এই হচ্ছে বাবা রোস্ট হয়ে গেছে, নিয়ে যাচ্ছে। গাইজ এখন হচ্ছে আমি নিচে চলে আসছি। এন্ড হচ্ছে এখানে সব কাজ চলতেছে। এন্ড আমি এখনো রেডি হইনি, একদম নর্মালি শাওয়ার নিয়ে জাস্ট ভাবলাম নিচে আসি যে কি হইতেছে দেখি। সানজিদা
হ্যালো, এ দেখো পায়েস কত সুন্দর, ইয়াম্মি।
তো গাইজ এখন হচ্ছে আমরা বের হয়ে পড়েছি, আমাদেরকে কিছু জিনিসপত্র আনতে হয়েছে বাসা থেকে। এন্ড বাহিরে বৃষ্টি পড়তেছে, বাট স্যাডলি এই বৃষ্টির মধ্যে আমার পাশে থাকবে আমার বাট আমার সাথে
স্যাডলি সানজিদা আছে। I understand.
কত লাক খারাপ আমার। তো গাইজ আমাদের কেনাকাটা ডান, এখন হচ্ছে আমরা আইসক্রিম খাইতে খাইতে বাসায় যাচ্ছি। এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে কথা।
ওয়েদারে ঠান্ডা ঠান্ডা খাবার।
হ্যাঁ, আমি ঠান্ডা ওয়েদারে ঠান্ডা খাইতে অনেক পছন্দ করি, এর জন্য আমার বেশি ঠান্ডা লাগে। তো গাইজ দেখেন এইখানে হচ্ছে আপু সবার জন্য গিফট রেডি করেছে।
হ্যাঁ, এগুলো সব হচ্ছে প্যাকিং করলাম আর কি। মানে আমরা আলাদা সুন্দর যে গিফট ব্যাগগুলো পাওয়া যায় ওগুলোর মধ্যে দেওয়ার চেষ্টা করছি যাতে সবার আর একটু ভালো লাগে। নর্মাল ব্যাগগুলো সব ক্যান্সেল করে।
এন্ড ওইখানে কি রাখলা?
কোথায়?
ওই যে ওইখানে এগুলো কি?
এখানে হচ্ছে এগুলো খাম, এগুলো হচ্ছে
আমাকেও একটা দিও।
তোমাকে একটা কেন দিব? হ্যাঁ, এখন চাইলে নিতে পারো, এখন এটার মধ্যে কিছুই নেই, বাট একটু পরে এটা ভরা হয়ে যাবে।
না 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 না, সবাইকে যখন দিবা তখন আমাকে দিও, ওকে?
না, তুই আমাকে আরো টাকা ধার দিস, ঠিক আছে?
ওরে আল্লাহ।
কারণ অলরেডি অনেক টাকা খরচ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এখন আপু রেডি হয় না গাইজ, এখন আপু যাবে রেডি হইতে। সো যাও তাড়াতাড়ি রেডি হয়ে আসো, আমরা সবাই তোমার ফাইনাল লুক দেখার জন্য অনেক এক্সাইটেড।
যাই, আমি জানি না আমি কিভাবে রেডি হতে পারবো, কারণ আমি অনেক বেশি টায়ার্ড, আর আমার শাওয়ার নিতে হবে, আবার তাড়াতাড়ি রেডি হতে হবে, কারণ ওদিক থেকে আবার সবাই তাড়াতাড়ি চলেও আসতেছে। সো বুঝতেই পারতেছো গাইস কত বেশি প্রেশার। তবে এখন যাই,
বাই। তো গাইজ এখানে হচ্ছে আমরা সবাই রেডি হচ্ছিলাম, আপু অলরেডি রেডি। এখানে একটু পরে আপুর ফুল লুকটা দেখাবো, বাট এখানে কাপকেক চলে আসছে যেগুলো কিনা আমি আপুর জন্য অর্ডার করেছিলাম। না খাও, আমাকেও একটা দিও।
তাড়াতাড়ি দাও। কোন কালারটা খাবো?
তোমার শাড়ির সাথে যেটা ম্যাচিং হয় আমার মনে হয় ওইটাই খাবো।
কিন্তু কোনোটাই তো শাড়ির সাথে ম্যাচিং হচ্ছে না।
একটু পার্পল পিঙ্ক
নো, এইটা খাবো, পারফেক্ট।
দাও, আমিও একটা খাই। এন্ড মেহমানদের জন্য এখানে আরো আছে এবং আরো কেকও আছে, ওগুলো আপনাদেরকে দেখাবো একটু পরে। তো গাইজ এই হচ্ছে আমার ফুল লুক। একদমই সিম্পল থাকতে চাইছিলাম, দেন ভাবলাম কেমন না সিম্পলের মধ্যে গর্জিয়াস হওয়া যাক। সো হ্যাঁ, কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট সেকশনে বলতে ভুলবা না। এন্ড এখনই কল আসছে যে তারা নাকি অলমোস্ট চলে আসছে, তো তারা একটু পরে চলে আসবে। সো এখন গেস্টদের জন্য আমরা ওয়েট করবো। তো গাইজ এখানে আমাদের ফার্স্ট গেস্ট একটা ফ্রুটসের ডালা নিয়ে আসছে, এখানে অনেক ধরনের ফ্রুটস আছে। এন্ড এখানে আমার কি কি পুজি ঘুমাচ্ছে। এন্ড গাইজ এই হচ্ছে বাহিরের সেটআপ, এগুলো হচ্ছে মানে আলাদাভাবে নেওয়া হয়েছে, আর এটা তো আমাদের বাসারই। এন্ড এইখানে দেখেন কি আছে, আমার বড় দুলাভাই এবং আমার বাবা। কেমন আছেন সবাই? তারা আজকে সারা দিন কাজ করছে, আমার বড় দুলাভাই অনেক কাজ করছে এবং বাবাও, তো তারা একটু টায়ার্ড রেস্ট নিতেছে। আর এই যে ওদিকে ফিরোজ ভাইয়া, ফিরোজ ভাইয়া। গাইজ দেখেন এখানে বাচ্চা পার্টি আছে, সাইমা আছে। এই সুমন কেমন আছো? তোমার নাম কি বলো তো?
আমিও
ওর নাম আয়ান, বাট আমি মজা করে ওকে সুমন বলি। যাই হোক। এন্ড এখানে আমার কিউট খেলতেছে সবাই ওর সাথে।
আমি বাচ্চা।
তো গাইজ এখন হচ্ছে আপনারা দেখতে পারবেন আমাদের ব্রাইডকে, মানে আজকে যার 2 ইয়ার অ্যানিভার্সারি। তো আপনারা কি রেডি দেখার জন্য?
হ্যাঁ।
কেমন লাগতেছে আপুকে অবশ্যই কমেন্ট সেকশনে বলতে ভুলবেন না। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে, মনে হইতেছে আবার নিউ ব্রাইড, লাইক নতুন নতুন।
আবার বিয়ে হইতেছে আমার নতুন করে না এরকম
হ্যাঁ, স্পেশালি এখন মানে ফুল ফ্যামিলি আসতেছে না, এর আগে তো সবাই একসাথে কখনো আসে নাই, তো মনে হইতেছে আপুকে দেখতে আসতেছে।
কি দেখতে আসতেছে, বরযাত্রী আসতেছে সেটা বলো।
তখন তো আর এরকম ব্লগ করতে পারি না, তো কি হয়েছে এখন করতেছি। আর তখন আমি অনেক বেশি সিক ছিলাম, তাই আমি আপুর
হ্যাঁ আমার বিয়ের দিন, হ্যাঁ তোমাকে আর সানজিদাকে কেন দেখা যায় না এটা নিয়ে অনেক কমেন্ট।
আমরা দুইজনই জ্বর ছিল আমাদের।
বাট আমি অনেক বেশি সিক ছিলাম, যার জন্য আমি একটু রেডি হয়ে একটু লিপস্টিকও দিই না গাইস, বিশ্বাস করবা না।
মানে আমার বিয়ে যে ছিল ওকে দেখলে আসলে বোঝাই যাচ্ছিল না যে আমার ওই দিন বিয়ে।
তো হ্যাঁ গাইস, এখন আস্তে আস্তে করে একটু পর সবাই আসবে, তো তুমি এখন যাও, দায়িত্বগুলো পালন করো।
হ্যাঁ দেখেন আপনাদের দেওয়া শাড়িটা পরছি, কেমন লাগতেছে আমাকে? সুন্দর লাগতেছে। আমার স্পেশাল ডেতে আপনাদের দেওয়া শাড়িটা পরছি, মানে আমার মনে হয়েছে একদম এই ডেটার জন্য একদম পারফেক্ট। অ্যান্ড শাড়িটা আমারও অনেক বেশি ভালো লাগছিল, তো thank you আপনাদেরকে। আর এই যে গাইস দেখো এখানে চলে এসেছে আমাদের কি ও প্রিয় সাইমা।
গাইজ এখানে আস্তে আস্তে সবাই আসতেছে।
গেট ধরছি। আরে আমার বোনকে তো ঢুকতে দিতে এবার বাকিগুলো।
হ্যালো,
গিফট লেগে আমার এত বড় একটা ব্যাগ লইতে হইছে। কই এই দেখো গাইস আমার গিফট হচ্ছে ঋতুর কাছে রেখে আসছিলাম সেফলি, এন্ড ও নিয়ে আসছে। আর এদিকে তাশা আসছে। হ্যালো
গেট ধরাধরি করছে গাইজ। এখানে বর্ণাপু চলে এসেছে।
কি হচ্ছে মনে হইতাছে যে মনিতাইছি।
হ্যাঁ গাইজ, এখানে চলে এসেছে রাকিব ভাইয়া।
গাইস বর এসেছে, বর এসেছে। Welcome বর, বরকে বউ welcome করতেছে।
তারপরে গাইজ সবাই অনেক লেটলি আসে, রাস্তা নাকি খুব জ্যাম ছিল। তারপরে সবাই আসার পরে খেতে বসে পড়ে। অ্যান্ড এইখানে আপুর ডেকোরেশনগুলো আপুদের বাসায় রেখে আসছিল, তো রাকিব ভাই নিয়ে আসছে। তারপরে এখানে ডেকোরেশনের জন্য আমরা সব কিছু রেডি করতেছিলাম। মানে এখানে দেখেন সানজিদা তাশা কানে কানে কি জানি বলতেছে। তো গাইজ এখন হচ্ছে আমি আপুর জন্য যে সারপ্রাইজ কেকটা রেখেছিলাম এইটা হচ্ছে গিয়ে আপুকে দিব।
এখানে খুব কিউট মিস্টার এন্ড মিসেস লেখা।
হ্যাঁ গাইজ, এন্ড এই কেকটা যদি তোমরা নিতে চাও তাহলে চলে যাও ডেজার্ট টাট বাই তাহি। আমি সাইডে তার পেজের স্ক্রিনশটটা দিয়ে দিব। এন্ড কেকটা অনেক সুন্দর, তার থেকে বড় কথা ওনার পেজে কেকগুলো অনেক মজা হয়। সো দেখা যাক আপুর কেমন লাগে। তো এই নাও তোমাদের অ্যানিভার্সারি উপলক্ষে একটা কেক।
অনেক সুন্দর হয়েছে কেকটা, এখানে সুন্দর করে মিস্টার মিসেস লেখা।
ইয়েস,
আর এই পাশে আমি আরো একটা কেক নিয়ে আসছি, দেখো।
এইটাও অনেক বেশি সুন্দর। তো এখন আমরা কেক কাট করব। এন্ড গাইজ এখানে সবাই আছে, এই যে হাই বান্ধবী,
আচ্ছা দিলাম।
happy anniversary to you. Anniversary
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
ক্যামেরাম্যান তো সেই।
এই দেখ, কিছু লাগবে না। ওয়াও, খুবই সুন্দর একটা গিফট। আমরা অনেক Excited, এইভাবে বের করে ফেলছি।
Thank you.
ওয়াও, অনেক সুন্দর একটা জিনিস দিছে যেটা আমাদের দুইজনের কাজেই, বাট আমাদের রুমের মধ্যে সুন্দর করে সাজানো থাকবে। তো thank you so much তোমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য।
এটা ভাই তো আপনার দিলাম, ডাবল দিলাম আমার আপা।
এটা বললা না কেন? Not the least, আমার হাজবেন্ডের জন্য 2 years anniversary special.
গাইজ, আমার বান্ধবীর কত দরদ, আমাকে দিয়ে দিচ্ছে। না থাক বান্ধবী, নাও।
কি গেস করো একটু, তুমি অনেকদিন ধরে চাইতেছিলে এই জিনিসটা, মানে তুমি কিনবা, তো ওইটা
বলতে পারতেছি না, খুলে দেখি।
গেস করো আর একটু মজা পাবা।
গেস করতে পারতেছো না?
গেস করো, নাহলে খুলে হ্যাঁ, এই যে এই
গেস করো না, হ্যাঁ খুলো না, গেস করো, গেস করো, গেস করো, গেস করো, একটু তো গেস করো। এখন তো একটু প্যাকেট দেখছো, আয় হায়, দেখলে বলে গেস করা লাগে।
দেখি আর আন্দাজে কি গেস করবো।
পারতেছে না।
স্পেশাল গিফট খুলতে চাই না।
হ্যাঁ, এখন তো গেস করো, এখন গেস করো। দেখা গেছে, দেখছো?
Apple watch. Thank you.
সবাই হাতে তালি দাও। দেখি তোমার পছন্দ হয় কিনা। আমি আমার পছন্দের কালারটা নিয়ে আসছি, I hope তোমার ভালো লাগবে।
কি কালার নিয়ে আসছো? রেড কালার নিয়ে আসতা?
এই যে রেড কালার তো নাই এটার মধ্যে, এটা একদম আপডেট সিরিজ, সিরিজ 9 এটা।
আছে
এটা হচ্ছে, এটা কিন্তু আমি নিজেও এখনো দেখিনি, তাই না?
এই কালারটাই সুন্দর,
আমার সাথে ঋতু আর হচ্ছে আসমা আপু গেছিল, বাট আমরা নিজেরাও এখনো দেখিনি।
না, এই কালারটাই সুন্দর।
এই কালারটাই সুন্দর, রোজ গোল্ড।
হ্যাঁ, আর এটা আনছি আপু যাতে মাঝে মাঝে পড়তে পারি
এই জন্য
কত এমএল এটা?
না, এই জন্য না, আমি পিঙ্ক কালারটা কিনবো। কি বলো?
কত এমএল?
এটা বাকি ছিল, এটা আমাকে দিয়ে দিছি। So yes, finally it's done. কেমন লাগছে তোমার?
Thank you, ভালো লাগছে।
ম্যাচিং হয়ে গেছে একদম।
হ্যাঁ,
ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে।
তো গাইজ, এখন এক এক করে সবাই চলে যাচ্ছে। আপাতত এখন শুধু এই কয়টা গেস্ট আছে, এরাও একটু পর চলে যাবে, বাট ঋতু এবং তাশা থাকবে। মজা হবে, মজা। তো গাইজ, অ্যাজ অলওয়েজ এর মতো আপুর ফেভারিট ক্যামেরাম্যান Oishrat Jahan Eity এইখানে আছে। সো আপুর এখন ভিডিও করে দিব।
ফেভারিট না, আমার ফেভারিট ক্যামেরাম্যান তো এই যে,
তুই পার্ট
তাহলে আমাকে দিয়ে কেন ভিডিও করাচ্ছ?
এটা হচ্ছে আমার পার্সোনাল ক্যামেরাম্যান সবসময়।
তুমিই করো। আর এর আগে কে করতো?
এর আগে করতে, বাট এখন আমি
ভালোই,
তুই রিটায়ার্ড এখন।
ভালো ক্যামেরাম্যান পেয়ে গেছি।
এখন নিউ ক্যামেরা পেয়ে ওল্ড ক্যামেরা ভুলে গেছে। তো গাইজ, এইটা হচ্ছে নেক্সট ডে। কালকে হচ্ছে অনেক বেশি টায়ার্ড ছিলাম অ্যান্ড আমাদের বাসায় ঋতু, রাকিব ভাইয়া এবং তাশা আছে, তাই সবাইকে একটু সময় দিয়েছি এবং আমরা এনজয় করছি, তাই আর কালকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। যাই হোক, আজকে সবাই ঘুম থেকে উঠে অলরেডি নাস্তা করে ফেলছি অ্যান্ড আমার অবস্থা খুবই বাজে, কারণ এখন শাওয়ার নেই নাই, যাই হোক একটু পর শাওয়ার নিবো। অ্যান্ড আমরা বাহিরেও হয়তো বা ঘুরতে যাবো, বাট এখন আমাদের বাসায় আসছে আর কেউ আমার হাতের কফি খাবে না, এটা হতেই পারে না। আমি বানাইতে চাই নাই গাইজ, আমি বানাইতে চাই নাই। আমাকে অন্তরাপু জোর করে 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 এই যে কফি বানাইতে বলতেছে, এখন আমার সবার জন্য কফি বানানো লাগতেছে। মানে ভালো রান্না বান্না করলেও একটা মুশকিল গাইজ, রান্না বান্না না করলেও মুশকিল, শুনতে হয় কিছুই পারো না। আর রান্না বান্না মানে এগুলো টুকটাক পারলেও শুনতে হয় যে বানাও বানাও বানাও, খাবো খাবো খাবো, মানে সবাই শুধু আমার হাতেই কফিটা খাইতে চায়। সো এখন আমি এর জন্য সবার জন্য কফি বানাচ্ছি, অ্যাজ অলওয়েজের মতো বাবল টি বানাচ্ছি, কারণ এটা সবাই একটু বেশি পছন্দ করে। এছাড়া আমার হাতে নর্মাল কফি অনেক বেশি মজা। তো যাই হোক, এখন হচ্ছে তোমাদেরকে দেখাই। তো গাইজ এখানে হচ্ছে আমি অলরেডি মিল্ক গরম করে চিনি মিক্স করে নিয়েছি। অ্যান্ড এইখানে হচ্ছে গিয়ে বাবল আছে, I mean pearl আছে, একটু শর্ট পড়েছে আজকে কারণ শেষ হয়ে গিয়েছিল। তো এখন হচ্ছে সবার জন্য এটা বানাবো। অ্যান্ড এই যে সাইডে আইসক্রিম। অ্যান্ড গাইজ ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করেন, কালকে যেহেতু অনেক বড় একটা প্রোগ্রাম হয়েছে তাই একটু মেসি হয়ে আছে। তো যাই হোক, আম্মু বলতেছে এগুলোর কিছু দেখাও না, বাট দেখাই দিলাম, কারণ আপনারা তো আমাদের ফ্যামিলি, তাই না? তো গাইজ এটা হচ্ছে রাকিব ভাইয়ের জন্য স্পেশালটা, এখন ভাইয়াকে এটা দিব। তো গাইজ আমি হচ্ছে এক এক করে বানাচ্ছি আর এক এক করে দিয়ে আসতেছি। ফার্স্টে রাকিব ভাইটা দিয়ে আসছি, এখন হচ্ছে ঋতু আর তাসাটা দিয়ে আসবো, তারপরে হচ্ছে অন্তরাপুরটা। তো গাইজ এটা হচ্ছে অন্তরাপুর কফি। তো গাইজ এখন হচ্ছে এখানে আমরা সবাই মিলে কফি খাচ্ছি। এত সময় যে ওদের সাথে ছিলাম, এখন ওইখানে হচ্ছে আম্মু খাচ্ছে। আম্মু কেমন লাগতেছে?
খুব মজা, খুব মজা। পরানটা একদম দেখো শান্তি, ওম শান্তি।
আহা হা, আমার ফিউচার শাশুড়ি যদি এই ব্লগটা দেখে থাকেন, আপনি কিন্তু আমার এই কফির জন্য তাড়াতাড়ি আপনার ছেলের কাছে।
আম্মু দেখছো তোমার সামনে শাশুড়ির নাম নেয় পিটাও পিটাও রে।
আম্মু এগুলো মজা করি, তুমি জানো না মা? তোমার মতো নাকি
বিয়ে তো দিতেই হবে ওকে, এখন দেবো না, আরো 10 বছর পরে।
পরে। আমি বলে রাখলাম, যদি দেখে থাকেন তাহলে কফি খাওয়ার জন্য হলে তাড়াতাড়ি আপনার ছেলেকে পাঠান,
দেখছো গাইজ, ও হচ্ছে পাইপে খাচ্ছে আর আমি চামচ।
কারণ গাইস পাইপ শর্ট যেহেতু নতুন বাসা এখনো খুঁজে পাওয়া হয়নি।
হ্যাঁ, বাসা চেঞ্জ হয়েছে আর কালকে মানে বাসার অবস্থা তো খুবই খারাপ।
আর এখানে সামিয়া চুপচাপ বসে বসে খাচ্ছে, খাও খাও।
ওর পাইপটা দেখো, পাইপটা। আমরা হচ্ছে ইতি যেদিন থেকে, এটা তো বলছি এর আগে, এখন আবার বলতেছি, ইতি যেদিন থেকে কোল্ড কফি তারপরে যে বাবল টি এগুলা বানায়, আমরা এখন অন্য কোথাও বাহিরে খাই না, না তো আমি চাই যে ইতি, হ্যাঁ ইতি সব কয়টা আইটেম এরকম শিখুক যেগুলো আমাদের বাহিরে খাওয়া লাগবে না, আমরা বাসায়।
ইয়েস, এখন আমরা বাসায় খাই। আর আপু আসলে আমাকে পাগল করে দেয় অন্তর আপু। না ভাই, আমি আর শিখতে চাই না, একটা জিনিস একটু ভালো বানাই আমরা পাগল করে ফেলো আমাকে।
ইতি এগুলো কিন্তু রান্না, এটা হচ্ছে স্ন্যাক আইটেম, নাস্তার মধ্যে পড়ে।
আমি জানি আমি জানি, আমি তো স্ন্যাক্স কম বেশি সবই পাই, সেটা তুমিও জানো, বাট আমি বলতেছি কি যে আমি একটা জিনিস একটু ভালো পারি, তোমরা আমার পাগল করে ফেলো।
এইটা কিন্তু তুমি একা শিখছো, হোয়াইট সস পাস্তা আমি শিখাইছি, তারপর চিকেন ফ্রাই করে এগুলো আমি শিখাইছি, এটা বলো না কেন?
হ্যাঁ হ্যাঁ হুম হুম, ওই তো অনেক কিছুই শিখছি। যাই হোক, আস্তে আস্তে চিকেন কি বলে রান্নার ব্লগ দিলে সবাই বুঝতে পারবে। বাট আমি গাইজ একটা জিনিস মানে বানাইতে পারি যে কত বিপদে পড়ছি সেটা আমি জানি। কিছুতে কিছু হলে সবাই বলে এটা বানাও, ওইটা বানাও, এটা বানাও, ওইটা বানাও,
গরমের দিন এটা মজা, আর শীতের দিন হচ্ছে হট কফি।
বাট আমি আর কোনো কিছু ভালো বানাইতে চাই না। ফিউচারে ফিউচারে, হ্যাঁ ফিউচারে ফিউচারে
ও ফিউচারে কি এখন সবাই দেখতেছে তুমি বানাইতেছো।
তো গাইজ এখন হচ্ছে নেক্সট ডে সন্ধ্যা, কালকে হচ্ছে প্রোগ্রাম হয়েছিল। যাই হোক, এর মাঝে তো আমরা সকালে কফি খেয়েছি। এখন হচ্ছে আপুদের অ্যানিভার্সারির জন্য আমি একটা গিফট অর্ডার করেছিলাম, ওইটা আসছে, এটা ওইটা হচ্ছে এইটা। তো এখন আমি আপুদেরকে দিব। আর আমাদের বাইরে যাওয়ার প্ল্যান আছে, বাট জানি না যাওয়া হবে কিনা। তো দেখা যাক এটা আপুর কেমন কি পছন্দ হয়। অ্যান্ড এটা অনেক সুন্দর এবং বড়, দুইজনই ইউজ করতে পারবে। সো ইয়া, let's go. এই নাও, এইটা হচ্ছে তোমাদের অ্যানিভার্সারি গিফট।
আমাদের এখান থেকে দেখাই যেতেছে অলরেডি এটা খোলা প্যাক, আর তুমি এটা চেক করে রেখে হয়তো এই জন্য খোলা ছিল, বাট যাই হোক অনেক সুন্দর হয়েছে।
ইয়েস, <laughs> কারণ প্যাকিং করার সময় ছিল না আমার। ইয়েস।
একটা জিনিস কি জানো, আমি যে আমার অ্যানিভার্সারি গিফট পাইছি না ট্যাব, ওইটার সাথে এটা ম্যাচিং হয়ে গেছে।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তোমার ট্যাবটা তো আমার ব্লগে দেখানোই হয় না, একটু দেখাও।
দাঁড়াও দেখো, তো এই হচ্ছে আমার ট্যাব,
হ্যাঁ, এটা হচ্ছে আপু অ্যানিভার্সারি উপলক্ষে গিফট পেয়েছে, ভাইয়া দিয়েছে।
দাঁড়াও এটা দেখাই। এই দেখো, এইটার কালার আর ওইটার কালার সেম,
ওয়াও, ভালোই হয়েছে, ম্যাচিং ম্যাচিং।
মানে এটা না ক্যামেরায় অতটা বোঝা যায় না, যায় সেম সেম বাট ডিফারেন্ট।
না বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, একদম সেম লাগতেছে। হ্যাঁ, তো তোমার কেমন লেগেছে বলো?
হ্যাঁ আমার অনেক ভালো লাগছে সবগুলো গিফট পেয়ে। এবার আমি অনেকগুলো গিফট পেয়েছি আমার অ্যানিভার্সারিতে, ইতির কাছ থেকে বাকি ছিল, ইতির কাছেও পেয়ে গেলাম।
তুমি কি ভাবছিলে আমি দিব না? না, আমার দুইটা আসার কথা ছিল, বাট একটা স্টকে ছিল না, তাই এই একটাই দিলাম। আর তোমরা এই শেয়ার করে খেতে পারবে, এটা অনেক বড়।
হ্যাঁ এটা অনেক বড়। Thank you.
হ্যাঁ, welcome. And guys আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপুকে যে দিয়েছি সেম এরকম আমিও একটা হট পিঙ্ক কালারে কিনেছি। আমারটা কেমন লাগতেছে অবশ্যই সবাই কিন্তু কমেন্টে বলবেন। তো গাইজ আমাদের কফি খাওয়া ক্যান্সেল, এখন ওরা সবাই চলে যাচ্ছে। বাই, ফির মুলাকাত হোগি। তো গাইজ যাই হোক, আপুরা তো চলে গিয়েছে আর আমি একদম শুধু শুধু রেডি হয়েছি, যেহেতু বাইরে যাওয়ার কথা ছিল বাট বাইরে যাওয়া হয়নি। তো যাই হোক, হোপফুলি তোমাদের আজকের এই ব্লগটি ভালো লাগছে। ভালো লাগবে না কেন, এত স্পেশাল ব্লগ বলে কথা। সো অবশ্যই সবাই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও আমার ইউটিউব চ্যানেলটা। তো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, I love you. দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। Love you, peace.